আ সাহাবুন- সাহাবুল বিন ছলেমান, ছলেমান ভাই বলেন আপনি। ছ- ছলেমান আপনাকে যুক্ত করা হচ্ছে। ছলেমান বলেন। সাহাবুল বিন ছলেমান আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন। না, ছলেমান ভাই হ্যাঁ, সলেমান ছলেমান আপনাকে যুক্ত করা হয়েছে।
হ্যালো।
বলেন, কথা বলেন।
হ্যালো। হ্যাঁ, ভাই আমার নাম সলেমান না, সাহাবুল বিন সলেমান। আপনি বিষয়টা বুঝতে পারছেন? এটা আমার পিতার নাম।
হ্যাঁ, সাহাবুল বিন সলেমানি- সলেমানই তো বলছ বললাম। সাহাবুল বিন সলেমান এটা পুরোটাই তো বললাম।
হ্যাঁ, সাহা- সাহাবুল আমার নাম।
পরে বললাম
হ্যাঁ, সাহাবুল আমার নাম, আমার পিতার নাম।
আচ্ছা, আচ্ছা। সলেমানের সলেমানের পোলা সাহাবুল নাকি?
আমার হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বলেন, বলেন।
আচ্ছা। বলছি আ- আপনি আমি আপনার আলোচনা অনেকই শুনছি, হ্যাঁ? সেক্ষেত্রে আপনারা যে নাস্তিকতাবাদ যে প্রমাণ করতে চান বিভিন্ন ক্ষেত্রে, হ্যাঁ?
আচ্ছা।
আপনারা যে আলোচনা করেন এক
নাস্তিকতাবাদ আমরা কি প্রমাণ করতে চাই ভাই? একটু যদি বলতেন যে নাস্তিকতাবাদ কি প্রমাণ করতে চাই?
না, এই যে বিভিন্ন যে প্রশ্নের সম্মুখীন করেন ইসলাম যে বৈধ না সমস্যা সেক্ষেত্রে
না, আবার একটু আবার প্রশ্নটা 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 আবার একটু শুনে প্রশ্নটা শুনে সেই প্রশ্নটার উত্তর দেন। নাস্তিকতাবাদ কি প্রমাণ করতে চায় সেটা আবার একটু বলেন ভাই।
না, আপনারা যে ইসলামকে বিভ্রান্ত আ করার জন্য যে কথাগুলা বলেন।
ইসলামকে বিভ্রান্ত বিভ্রান্ত ইসলামকে ভাই বিভ্রান্ত ক- এটার সাথে তো নাস্তিকতাবাদের কোন সম্পর্ক নাই। আপনাকে জিজ্ঞেস করেছি যে নাস্তিকতাবাদ যে প্রমাণ করতে চাই আমরা বললেন আপনি। কি প্রমাণ করতে চাই?
হুম।
কোন জিনিসটা আমরা প্রমাণ করতে চাই সেটা একটু বলেন।
এই যে আপনারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন না। এটা প্রমাণ করতে চান সৃষ্টিকর্তা নাই।
কিন্তু বিশ্বাস করি না সৃষ্টিকর্তা নাই এটা আমরা কবে সৃষ্টিকর্তা নাই এটা আমরা কবে প্রমাণ করতে চেয়েছি ভাই একটু দেখান তো ভাই।
আপনারা প্রমাণ করতে চান যে চোদ্দশো বছর আগে নাকি না, আপনারা যুক্তি নিয়ে কথা বলেন যে এটা হ- নাই। এইভাবে, এইভাবে হয় না।
নাই এটা আমরা কবে বলছি ভাই?
এটা, এটা।
এটা নাই এটা আমরা কবে বলেছি ভাই? এটা যদি আমাদেরকে একটু আমাকে একটু দেখাইতেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন সৃষ্টিকর্তা আছে। না, আমি বলছি আপনি কি বলছেন সৃষ্টিকর্তা আছে?
ভাই এইজন্যই না আপনাদের মতো সুনাহাগা মুমিনদের সাথে কথা বলাটা খুব মুশকিল হয়ে যায়। বুঝছেন? কারণ আপনারা কথা বুঝেন না।
ভাই, ভাই শোনেন, আলোচনা করতে আসছি শোনেন, শোনেন।
আমরা যেই কথা বলি সেটার ধারে কা- ধারে কাছেও ধারে কাছে আপনারা আপনাকে এখন মিউট করে মিউট করে কথা বলতে হবে।
না, আমি বলছি আলোচনা করতে আসছি শোনেন। আমারটা শোনেন ভাই।
এই যে এক্কারে লোয়ার লেভেলের সুনাহাগা উইঠা আসেন মাদ্রাসা থেকে পাছা থাপড়াইতে, থাপড়াইতে। নাম দিছেন সাহাবুল বিন সলেমান। আ মানে নাম শুনেই তো বোঝা যায় কোন ক্ষেতের থেকে উইঠা আসছেন ভাই। এক্কেরে লোয়ার লেভেলের এক্কেরে মাদ্রাসা-মাদ্রাসা থেকে পড়ছেন আপনারা। একের লোয়ার লেভেলের গরু গাধা ভাই আপনারা, হ্যাঁ? এক্কেরে শিক্ষা নাই, দীক্ষা নাই, জ্ঞান নাই, কিছু নাই। এক্কেরে লোয়ার লেভেলের। এ আপনারা কেন আসেন না আমাদের লাইভে এটা আমি বুঝি না ভাই। হ্যাঁ? এটা তো ভাই আপনাদেরকে বারবার করে না করছি।
হ্যাঁ, ভাই। ভাই, দশ টা সেকেন্ড কি সময় দেওয়া হবে কথা বলার জন্য?
এত লোয়ার লেভেলের সুনাহাগা অশিক্ষিত লোক।
দশ টা মি- দশ টা সেকেন্ড কি সময় দিবেন?
আবারও কথা কথার মাঝখানে কথা বলেন কেন? অ- আপনাকে তো কথা বলতে বলি নাই। এ আপনারা এত লোয়ার লেভেলের সুনাহাগা, আপনারা এত লোয়ার লেভেলের সুনাহাগা, একটা কিছু বুঝেন না, কথা বুঝেন না, কথা মাথার উপরে দিয়া যায়। কোন জিনিস আপনারা কিছু বুঝেন না ভাই। আপনাদের মাথায় এগুলা ঢুকে না ভাই। এবং এই জিনিসটা সিউর যে আপনাদের মাথায় এগুলো ঢুকবেও না জীবনে। মাথাতে হাতুড়ি দিয়া বাইরাইলেও এগুলা, এগুলা কি? আমরা কি কই? এগুলা আপনার মাথায় ঢুকবো না ভাই। আল্লাহর ওয়াস্তে ক্ষমা দেন ভাই। আপনি ইসলাম লয়া আসছেন, ইসলাম লয়া থাকেন ভাই। আপনার জন্য ইসলামটা ভালো। আপনার যে জ্ঞান বুদ্ধি, আপনার যে মন মানসিকতা এটাতে আপনার জন্য ইসলাম ভালো। আপনি ওয়াজে যাইবেন, মুফতি ইব্রাহিমের অ হুজুরের ইয়া শুনবেন আপনি, হ্যাঁ? আ মানে ওয়াজ শুনবেন। আপনি আ মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনবেন যে আল্লাহ নীল আর্মস্ট্রং চাঁদে গিয়া আযান শুনছে, আযান শুইনা মুসলমান হয়ে গেছে। আযানে গিয়া দেহে চাঁদে গিয়া দেখে আমার নবী যে চাঁদকে দুই ভাগ করেছিল সেটার দা মানে ফাড়া দেখা যায় চাঁদের ভিতরে। এই সমস্ত ওয়াজ ফাজ শুনবেন আপনারা, ওয়াজ শুইনা তালি দিবেন। কইবেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ভাই আমাদের লাইভে আপনারা শুনেন কেন ভাই? আপনাদের তো দরকার নাই তো ভাই। আল্লাহর রাস্তায় মাপ চাই ভাই। আপনাদেরকে বলছি বারবার। এই লোয়ার আইকিউ মানে পাবলিক এগুলা এক্কেবারে সুনাহাগা যেগুলার একেবারে লোয়ার আইকিউ এগুলা আইবেন না ভাই। মেজাজটা খারাপ লাগে। একটা কথা মানে কিছু কোন কথার কোন আগা নাই মাথা নাই। নাস্তা আপনারা নাস্তিকতাবাদ প্রমাণ করতে চান। আরে আমাদের মানে কি প্রমাণ করতেছি? আমরা কি প্রমাণ করতেছি? আমাদের তো কোন ক্লেইমই নাই। তাইলে আমরা প্রমাণ করতে চাবো কি? আবার বলতেছে আল্লাহ যে নাই এটা তো আপনারা প্রমাণ করতে চান। আরে আমরা কবে বলছি আল্লাহ নাই এটা আমরা প্রমাণ করতে চাই? আবার বলতেছেন, ও তাইলে বলতেছেন আল্লাহ আছে? আ আছে বা নাই সেরকম সেটা তো একটা ক্লেইম হইলো। এরকম তো কোন ক্লেইম আমরা করি নাই। এবং এই সুনাহাগা বলদরে কে বুঝাবে যে আছে এবং নাই দুই টাই ক্লেইম। এই ক্লেইম আমরা করি নাই। এই সুনাহাগা বলদ তো বুঝবে না এটা। সে ভাবলো ও ও তার মানে আপনি কইতেছেন নাই, তার মানে আছে। তার মানে আপনি ক কইতেছেন না নাই, তাইলে তার মানে আপনি কইতেছেন আছে। হ্যাঁ। এই বলদের বলদগুলারে কে এই জিনি এই ফিলোসফিক্যাল এই বিষয়গুলা এই বলদরে বলদের মাথায় কি ঢুকবে কোনদিন? এই বলদে হয়তো সুনাহাগা কোন একটা ম মুমিনের খোয়ার থেকে লাইভ শুইনা আসছে মাত্র। এর জন্য তো এই সুনাহাগা মুমিনের লাইভ শোনা ভালো। এই আমাদের লাইভে কেন আসে ভাই? আমি এই জিনিসটা বুঝি না ভাই। আপনাদেরকে এত কইরা না করি, নিরুৎসাহিত করি। যে এক্কারে লোয়ার লেভেলের যারা সুনাহাগা আছেন, খেতে খুদের থেকে উইঠা আসছেন, মাদ্রাসা মাদ্রাসাতে পড়ছেন। না মাদ্রাসাতে অনেক ভালো স মানে মেধাবী লোকজন আছে অবশ্যই। কিন্তু মানে আপনারা তো নিজেরাও নিজেদের কথা বুঝেন তো ভাই যে আপনাদের কথাবার্তা হয় না। আপনারা কোন কথা কইতে পারেন না। আপনাদের কথা কইলে একটা যায় এ একটা হয় কাকের ঠ্যাং, একটা হয় বগের ঠ্যাং। আপনাদের মানে আপনারা এক্কেবারে লোয়ার লেভেলের সুনাহাগা। এটা তো আপনারা নিজেরাও বুঝেন ভাই। আপনাদের পরিবারের কেউ কয় না যে আপনাদের মাথায় বুদ্ধি নাই কোন? জ্ঞান বুদ্ধি নাই, আপনারা স লোয়ার লেভেলের সুনাহাগা। এটা আপনাদের পরিবারের কেউ ব বলে না আপনারে? কেন ভাই আসেন হুদাই? মানে আচ্ছা ঠিক আছে আরেকবার যুক্ত করি। সাহাবুল বিন সলে সলেমান, আপনাকে একটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন, আবারও কথার মাঝখানে কথা বললে এখন তো বাইর করে দিবো।
ভাই শুনেন আমি না।
কথার মাঝখানে কথা বললে বাইর করে দিবো। আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যদি উত্তর দিতে পারেন তাইলে আপনার সাথে ফার্দার কথাবার্তা বলবো। সেটা ফার্দার কথাবার্তা বলবো কিনা সেটা নির্ভর করতেছে এই নেক্সট যে কোয়েশ্চেনটা করব, সেই কোয়েশ্চেনের উত্তর আপনি কি দেন সেটার উপরে নির্ভর করে। কারণ আমি এত লোয়ার লেভেলের সুনাহাগার সাথে কথা বলি না ভাই। মান সম্মান যায়, হ্যাঁ? তারপরেও একটা শেষ চেষ্টা করে দেখতেছি যে আপনি কথা বলার মতো যোগ্যতা আছে নাকি অন্তত। এই মি মিনিমাম ক্যাপাসিটিটা আছে নাকি আপনার? একজন যদি বলে যে একটা কিছু আছে এই দাবিকে আমি গ্রহণ করছি না। প্রমাণের অভাবে আমি কোন একটা কিছু আছে এটা আমি গ্রহণ করছি না। এই কথাটার মানে কি এইটা যে সে দাবি করতাছে সেই জিনিসটা নাই এইটা? নাকি সে কোন দাবিই এখন পর্যন্ত করে নাই এইটা? এই প্রশ্নটার উত্তরটা দেন।
আচ্ছা, আমি তার আগে একটা মিনিট কথা বলি ভাই, হ্যাঁ?
না, এক এক সেকেন্ডও কথা কইবেন না।
আপনি যে আমার সম্পর্কে যে এই যে বাজে কথাগুলো বললেন, এটা না।
আপনি যদি উত্তর দিতে না পারেন মিউট করে রাখতেছি ভাই, আ তাহলে বিদায়। আ মা মানে বাইর করে দিলাম। যান। ভাই সুযোগ দিছিলাম, আপনার চৌদ্দ গোষ্ঠীর ভাগ্য আমি আপনারে কথা কইতে সুযোগ দিছি। তারপর আপনি মানে এই জিনিসটা নেন নাই। এ মানে আপ আপ যে অপশনটা আপনাকে দিছিলাম সেটা আপনি নেন নাই, অ্যাকসেপ্ট করেন নাই। এই এত ভাই ইয়া নাই ভাই, এত তেল নাই যে রাস্তাঘাটের রিক্শাওয়ালা, সিএনজিওয়ালা, মাদ্রাসা সাব এইটা সেটা, এর সাথে পানের দোকানদার, আ মানে গার্মেন্টস এর ইয়া, এ আ তাদেরকে ছোট করার জন্য বলতেছি না কিন্তু সত্য কথা হইতেছে যে এগুলো তো মানে এক্কারে লোয়ার লেভেলের মানুষজন, হুম? যাদের চলাফেরা উঠবস হইতেছে এই যে মানে মনে করেন সিএনজি ড্রাইভারের সাথে বইসা তারা চা খায়, চা বিড়ি খায়। এটির সাথে এটি মানে আমার লাইফে আসেই বা কেন? এটা আসানোর দরকার নেই তো ভাই। আয়োডিনযুক্ত লবণ খান, ভালো থাকেন। আ পরের জনকে যুক্ত করি, পরের জনকে দেখি যুক্ত করি। আ গানের পাখিরা ওড়ে নির্ভয়ে আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
হ্যাঁ, আমাকে শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যালো। আমি শান্তিনিকেতন, আ বোলপুর, পশ্চিমবঙ্গ থেকে বলছি। আপনার লাইভ দেখছি।
আচ্ছা, আচ্ছা। আপনার কণ্ঠ শুনেই বোঝা যাচ্ছে আপনি আ <chuckles> কোথা থেকে।
অ্যাকচুয়ালি
খুবই চ- চমৎকার আপনার কণ্ঠস্বর, বলেন তাহলে।
হ্যাঁ। হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রথম এই অ্যা আমি আপনাকে বলিনি। আমি কিন্তু মুমিন বলতে যেগুলোকে বোঝান সেগুলো নয়। যতক্ষণ ধরে আপনার লাইভ দেখছি আপনি মুমিনদের সাথে কথা বলতে বেশি আগ্রহী মনে হচ্ছিল। তো আমাকে ক্ষমা করবেন। অ্যা আমার যে বিষয়টি বলা যে বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে মুক্ত চিন্তার নিয়ে যারা কাজ করছেন আপনারা কমবেশি প্রত্যেকের লাইভ আমি দেখি, যুক্ত হতে পারি না। তো কাজটা অনেক বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে আন্তর্জাতিক স্তরে হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গে এটাকে একটু প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করছি। যেমন নাস্তিক মঞ্চের নাম আপনি শুনেছেন আশা করি। সম্প্রতি আমরা কলকাতায় একটা অ্যা সভা করলাম। তো আমি চাইছি যে আন্তর্জাতিক স্তরে যদি এরকম একটা আ সাংগঠনিক ভাবে আমরা যুক্ত হতে পারি, কোন একটা প্ল্যাটফর্মে দাঁড়াতে পারি, অ্যা বিভিন্ন রকম ইনসিডেন্টের ক্ষেত্রে আমরা একত্রিত হতে পারি। যেমন আল মাসুদের ক্ষেত্রে যেটা ঘটলো, সেগুলোর ক্ষেত্রে একটা প্রতিরোধ যদি আমরা তৈরি করতে পারি, একটা কণ্ঠ সমবেতভাবে যদি আমরা উচ্চারণ করতে পারি, তাহলে অনেক ভালো হয়। এই নিয়ে আপনারা কিছু ভেবেছেন?
আ আসলে ব্যা- আমরা আপনারা কিছু ভেবেছেন এই জিনিসটা যখন জিজ্ঞেস করলেন তখন তো এটার সাথে অনেক মানুষ অ- হয়ে গেল। আসলে তো আমি আমার কথা শুধুমাত্র বলতে পারি। আম- আমাদের কথা তো আসলে বলতে পারব না। আমার কথা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আপনারা যেটা করছেন সেটা আমি জানি। আপনার দা- মানে এই নাস্তিক মঞ্চের অনেক মা- মানুষজন আছেন যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন। তারা আ বিভিন্ন স্ট্যাটাস দিয়েছেন এবং আমাকে অ্যা কয়েকজন জানিয়েছেনও।
আ আমি ইনবক্সে এই জিনিসটা পেয়েছি যে আপনারা এটা করছেন এবং আমি খুবই আ আনন্দিত হয়েছি, খুশি হয়েছি আপনারা এটা করছেন। কিন্তু আ পার্সোনালি আমার আ যে ব্যস্ততা সেই ব্যস্ততার কারণে আমি অনেক কিছুই করতে পারি না। আমার আর মানে আ যে লেখালেখি থাকে বা আ কা- চাকরি থাকে, পরিবার সামলানো থাকে। এরপরে আমার পক্ষে আসলে অনেক কিছুই ইচ্ছা থাকা সত্ত্বেও করা সম্ভব হয় না। আ এইজন্য যদি অন্যরা করে তাহলে আমি তাদের পেছনে থাকতে অ- পারি। তাদের পেছনে দাঁড়াইয়া থাকতে পারি আরকি। কিন্তু আমি আসলে নিজে এই কাজগুলা করতে একটু আমি আ অলস আ অলসতা আছে আমার। বা মনে করেন আমি অনেক ব্যস্ত থাকি এই কারণে আমি করতেও পারি না। এটাও এটাও বলা যায়। তো আপনারা যদি করেন, আ অন্যরা যদি করে তাহলে আমি সেটার সা- সাথে আছি। আম- আমার সমর্থন সেটার সাথে আছে। কিন্তু ব্যক্তিগতভাবে আমি আ এটাতে যুক্ত হওয়া আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। কারণ আমি তো অনেক ব্যস্ত থাকি ভাই।
ঠিক। অ্যা আপনি অত্যন্ত পরিষ্কারভাবে বলেছেন। আমার একটি মাত্র ছোট্ট প্রস্তাব আছে, তারপরেই আমি আমার কথা শেষ করব। সেটা হচ্ছে যে অ্যা আমরা অ্যা যেরকম অনলাইনটাকে ব্যবহার করছি আমাদের মুক্ত চিন্তার উম- আ অনেকের সাথে অ্যাম- ভাগ করে নেওয়ার জন্য, তেমনি আরেকটা গুরুত্বপূর্ণ মাধ্যম হলো যে আপনার সংশয় ডট কম এর যে সমস্ত লেখাপত্রগুলো আছে সেগুলোর যদি হার্ড কপি বই, এগুলো মানুষের কাছে অ্যা দেওয়া যায়। যেমন অ্যা বিভিন্ন ধরনের তো অ্যা আমাদের অ্যা আল মাউদের যে নাস্তিক ইমামের হজ বইটা এখন তো বেশ ভালোই আমাদের এখানে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আপনার কন্ঠ আরো থেমে গেছে। একটু আ হচ্ছিল আবারও থেমে যায়, আবারও একটু হয়, আবার একটু থেমে যায়।
ও, তাহলে বোধহয় নেটওয়ার্কে কিছু প্রবলেম হচ্ছে। অ্যা অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। নেটওয়ার্কের সমস্যাটা আমার ক্ষেত্রেও হতে পারে। আমি আসলে বুঝতে পারছি না। আ নেটওয়ার্কের সমস্যাটা আমার ক্ষেত্রে নাকি সিড, এখন তো টাইম শেষ তোমার। আচ্ছা ঠিক আছে। আ নেটওয়ার্কের সমস্যাটা কি আমার ক্ষেত্রেই হচ্ছে নাকি অন্যদের ক্ষেত্রে হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার ক্ষেত্রেও অ- অ- হতে পারে। আমি তাহলে কি বাবা? কি বাবা? কি বাবা? কি বাবা? কি বাবা? কি বাবা? হুম। আচ্ছা, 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 আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা। তাহলে পরের জনকে যুক্ত করি। আ এবিসি, এবিসি আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন।
ভাই মুফতি মাসুদ ভাই সম্পর্কে কোনো আপডেট আছে নাকি জানি না তো, যদি জানেন।
না ভাই, কোন আপডেট নেই এখনো।
আহ, এইটুকু এই জন্য আর কি যুক্ত হয়েছিলাম।
আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই। আ আমার কাছে কোন আপডেট নেই। আচ্ছা বাবা, তোমাকে আমি একটা জিনিস দিচ্ছি, দাঁড়াও। তুমি এই জিনিসটা দিয়ে খেলা করবে। ওকে? ওকে বাবা। কি হয়েছে? ওরে বাপরে! ওরে বাপরে! আম- আচ্ছা, আমি তাহলে আরেকজনকে যুক্ত করি। তারপরে আমি আমার ছেলেটাকে একটু রেখে আসবো।